খুশবু ছড়ালে মনটা যেমন মেতে ওঠে, তার বিপরীতে দুর্গন্ধ ছড়ালে দেখবেন মনের ভিতরে একটা ঘৃণা জন্মে। কারণ ওই খুশবু এবং দুর্গন্ধের একটা ক্রিয়া রয়েছে, যে কারণে খুশবুতে মনটা উতলা হয়ে ওঠে আর দুর্গন্ধে মনের ভিতরে ঘৃণার জন্ম নেয়। ঠিক তেমনিভাবেই যে ঘরে খবিশ জিনের বসবাস, খবিশ জিনেরা আসা যাওয়া করে, সেই ঘরে কিছু ঘটনা ঘটবে দিনের পরে দিন আর রাতের পরে রাত। মোট কথা, ঘরে জিন থাকলে কি হয়, ঘরে জিন থাকলে কি ঘটে যায়, সেগুলোই একটা একটা করে আজ আপনাদেরকে আমি বলে দেব ইনশাআল্লাহ। ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখলেই আপনি বুঝে যাবেন যে কারোর ঘরে যদি খবিশ জিন থাকে সেই ঘরে কি কি ঘটে যায়। চলুন এবার মূল বিষয়ের দিকে আগিয়ে যায়। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. নাম্বার 1, ঘরে খবিশ জিনের বসবাস আনাগোনা থাকলে সেই ঘরে ঝগড়াঝাঁটি লেগেই থাকবে, কারুর সাথে কারুর মিল মহব্বত থাকবে না। নাম্বার 2, ঘরে খবিশ জিনের আনাগোনা বসবাস থাকলে সেই ঘরে ইঁদুর মরে গেলে যেমন দুর্গন্ধ ছড়ায়, পচা পচা দুর্গন্ধ, একদম অসহ্য দুর্গন্ধ, সেই দুর্গন্ধ সহ্যের বাইরে ওই ধরনের দুর্গন্ধ সেই বাড়ি থেকে উঠবে, দুর্গন্ধ ছড়াবে, কিংবা আরও বিভিন্ন ধরনের পচা পচা দুর্গন্ধ উঠতে আরম্ভ করবে। নাম্বার 3, সেই ঘরে এক একজন এক একজনকে দেখতেই পারবে না, কারোর কথা কেউই সহ্য করতে পারবে না, যে কারণেই তাদের সঙ্গে অটোমেটিক ঝগড়া বিবাদ শুরু হয়ে যাবে, ফলে কারোর সাথে কারোর মেল মহব্বত কিন্তু থাকবে না। নাম্বার 4, তরকারির হাঁড়িতে দেখবেন তরকারি নেই। আপনি ভালো করে তরকারি রান্না করে হাঁড়িতে রেখে দিয়েছেন, কিছুক্ষণ পরে দেখবেন হাঁড়ি ফাঁকা, কিচ্ছুই নেই। নাম্বার 5, ঘরে খবিশ জিনের বসবাস থাকলে সেই ঘরে হাঁস মুরগি গরু ছাগল মরতে আরম্ভ করবে। নাম্বার 6, ঘরে খবিশ জিনের বসবাস থাকলে টাটকা রক্ত পড়ে থাকতে দেখা যাবে প্রায় দিন। নাম্বার 7, ঘরে খবিশ জিনের বসবাস থাকলে বাড়ির ছাদের উপরে দেখবেন দুমদাম দুমদাম করে আওয়াজ হচ্ছে, সেখানে উঠে দেখবেন কোথাও কিছু নেই, অথচ সত্যিকারের ওই দুমদাম আওয়াজগুলো হচ্ছিল। নাম্বার 8, ঘরে খবিশ জিনের বসবাস থাকলে সেই ঘরে কেউ না কেউ অসুখে পড়েই থাকবে। নাম্বার 9, সেই ঘরে আয় উন্নতি একেবারেই হবে না। নাম্বার 10, ওই খবিশ শয়তান জিনটা বাড়ির ফ্যামিলি সদস্যদের মধ্যে কাউকেই বীভৎস রূপ ধারণ করে দেখা দিয়ে দিবে, যার কারণে সে ভয়ে জড়সড় হয়ে যাবে, আতঙ্কগ্রস্ত হয়ে যাবে, যে কারণে তার শরীরে প্রচণ্ড জ্বরও চলে আসতে পারে। নাম্বার 11, মারাত্মক ঘটনা যেটি ঘটবে, বাড়ির ফ্যামিলি সদস্যরা বিছানাতে রাত্রে শুয়ে থাকবে, কেউ এসে পায়ে ধরে তাকে টেনে হিঁচড়ে ফেলে দেবে। নাম্বার 12, খবিশ জিনের বসবাস যদি কোনো ঘরে থাকে, ওই ঘরে টাটকা রক্ত লেগে থাকা পশু পক্ষীদের হাড্ডি পড়ে থাকতে দেখা যাবে। নাম্বার 13, সেই ঘরের ফ্যামিলি সদস্যদের মাথা সব সময়ে ধরে বোঝা হয়ে থাকবে, অর্থাৎ ভারী হয়ে থাকবে। এগুলো ঘটে যাওয়া মানে সেই ঘরে কিন্তু খবিশ জিনের বসবাস রয়েছে 100%।